আজকে পাকা আম দিয়ে অনেক সুন্দর এবং মজাদার একটি milk পুডিং recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সাথেই থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে এই আকর্ষণীয় ডেজার্টটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এটা দেখতে শুধু সুন্দর না, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। এটা আপনারা যে কোনো পার্টিতে অথবা যে কোনো ইভেন্টে রাখতে পারেন। যে কোনো বিশেষ মুহূর্তে খাবার টেবিলে এরকম একটা ডেজার্ট থাকলে বিশ্বাস করেন সেই মুহূর্তটাই কিন্তু অনেক স্পেশাল হয়ে ওঠে, সেই খাবারের টেবিলটা হয়ে ওঠে অনেক আকর্ষণীয়। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অথবা কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। আজকের এই রেসিপির জন্য আমাদের লাগবে দুইটা পাকা আম। বড় সাইজের হলে একটা নেবেন, ছোট হলে অথবা মাঝারি হলে দুইটা নেবেন আমার মতো। অবশ্যই পাকা দেখে নিতে হবে যেন অনেক বেশি মিষ্টি হয়। এগুলোকে আমি একটু কেটে নিয়েছি, এখন ব্লেন্ডার জারে এগুলো দিয়ে দিব। আর মিষ্টির জন্য এখানে আমি চিনি ইউজ করতেছি ওয়ান থার্ড কাপ, আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। এই আমগুলোকে ব্লেন্ড করার জন্য আমি এখানে পানি ইউজ করব এক কাপ। এ পর্যায়ে বেশি পানি ইউজ করলে কিন্তু ব্লেন্ড করতে পারবেন না, পরবর্তীতে আমরা আরও পানি অ্যাড করব, কিন্তু এখন ব্লেন্ড করার জন্য আমরা এক কাপ পানি ইউজ করেছি। এগুলাকে আমি এখন ব্লেন্ড করে নিয়ে আসবো। এই যে দেখুন ব্লেন্ড করা কিন্তু হয়ে গেছে, স্মুথ একটা ব্যাটার কিন্তু আমরা পেয়ে গেছি। এখন চলে যাব এগুলাকে ছেঁকে নেওয়ার জন্য। অবশ্যই ছেঁকে নেবেন, এতে করে স্মুথ একটা ব্যাটার আপনারা পেয়ে যাবেন। আর যে জেলোটা আমরা তৈরি করব সেটার মধ্যে লামস বা কোনো দলা পাকা থাকবে না, অনেক স্মুথলি একটা জেলো আমরা তৈরি করতে পারবো। এই যে দেখুন ব্লেন্ড করার পরেও কিন্তু স্মুথলি ব্লেন্ড হয় না, কিছুটা অবশিষ্ট থেকেই যায়। এটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিলে কিন্তু স্মুথ ব্যাটার অবশ্যই পেয়ে যাবেন। এখন দেখেন আমি আরও এক কাপ পানি অ্যাড করে দিলাম আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি আগার আগার অ্যাড করব এক টেবিল চামচ। এই আগার আগার পাউডারটা কিন্তু যে কোনো তরল জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। এখনও কিন্তু চুলা রাসটাকে আমি ধরাই নাই। আগার আগার পাউডারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশানোর পরে কিন্তু আমি চুলা রাসটা ধরাবো। অবশ্যই এটা ঠান্ডা থাকা অবস্থায় মিশিয়ে নেবেন, না হয় কিন্তু জমাট বাঁধা শুরু করবে। এই যে দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে বলক উঠে গেছে। এই অবস্থায় আমি চুলা রাসটা বন্ধ করে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে যে মোল্ডের মধ্যে আমি এটাকে সেট করব সেই মোল্ডের মধ্যে ঢেলে নিব। আমি এই জেলোটাকে দুইটা পাত্রের মধ্যে সেট করব। একটা পাত্রের মধ্যে সেট করলে কিন্তু বেশি মোটা লেয়ার হয়ে যাবে, যেটা দেখতে একেবারেই ভালো লাগবে না। এ কারণে আমি দুইটা আলাদা আলাদা জায়গার মধ্যে সেট করে নিয়েছি। এটা কিন্তু ফ্রিজে রাখার কোনোই দরকার নেই, এভাবেই রেখে দিলে ইজিলি সেট হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এখন এগুলাকে আমি একটা ছুরির সাহায্যে কিউব করে কেটে নিব। এখানে আমি আমার ইচ্ছে মতো সাইজ করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে সাইজ করে নেবেন, কতটুক রাখতে চান, ছোট নাকি বড় সেই অনুযায়ী কিন্তু কেটে নেবেন। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর আর আকর্ষণীয় হয়েছে জেলোগুলা। পারফেক্টলি আপনারাও জেলো ইজিলি ঘরেই বানিয়ে নিতে পারবেন যদি হুবহু রেসিপি ফলো করেন। আমি একটা জেলো আপনাদেরকে একটু উঠিয়ে কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর এবং স্মুথ হয়েছে। মাশাআল্লাহ একেবারেই মনে হচ্ছে না কাচের টুকরা। চলে যাব পরবর্তী স্টেপে। এখন এগুলাকে একটা সাইডে রেখে দিব। আমি আবারও প্যান বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিব দুই কাপ লিকুইড দুধ।
আর মিষ্টির জন্য আমি এখানে ইউজ করবো আধা কাপ চিনি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। আবারও আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। সেম প্রসেসে ঠান্ডা থাকা অবস্থায় মিশিয়ে নেবেন। তারপর চুলা রাসটা ধরিয়ে নেড়ে চেড়ে এটাকে বলক উঠিয়ে নিতে হবে। অবশ্যই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, না হয় কিন্তু জমাট বাঁধা শুরু করবে বা দলা পেকে থাকবে। অবশ্যই নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিতে হবে। বলক উঠে গেলেই কিন্তু চুলা রাসটা বন্ধ করে আমরা যে মোল্ডের মধ্যে সেট করবো সেই মোল্ডের মধ্যে ঢেলে নিতে হবে। আর সেই মোল্ডার মধ্যে কিন্তু আমি আগে থেকেই জেলোগুলো দিয়ে রেখেছি। আপনি ঠিক কতটুকু জেলে দিতে চান সেই অনুযায়ী দিয়ে তারপর দুধের মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। ঢেলে এভাবেই রেখে দিতে হবে সেট হওয়ার জন্য। সেট হয়ে গেলে অবশ্যই দুই থেকে তিন ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন, কারণ যে কোনো ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি রাতের দিকে ডেজার্টটা বানিয়ে সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। প্রথমে ছুরি দিয়ে সাইড থেকে একটু ছাড়িয়ে নেবেন, এতে করে কিন্তু ইজিলি মোল্ড আউট করতে পারবেন। এখন দেখুন একটু ট্যাপ ট্যাপ করলেই কিন্তু ইজিলি বের হয়ে আসবে। আর মাশাআল্লাহ এটা কতটা আকর্ষণীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এরকম মজাদার ডেজার্ট আপনারা ইজিলি ঘরেই বানিয়ে নিতে পারবেন হুবহু রেসিপি ফলো করলে। আশা করি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে জানাতে একদমই ভুলবেন না আপনাদের ডেজার্টটা কেমন হয়েছে। এখন দেখুন একটু কেটে নেওয়ার পালা, কেটে আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি কতটা ইয়াম্মি হয়েছে। অবশ্যই ভিডিওটা না টেনে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটা ভিডিও বানানোর জন্য। এখন দেখুন আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাবো আসলে এটা কতটা লোভনীয় স্বাদের হয়েছে। আপনাদেরকে বলে বোঝানোর মতো ভাষা আমার নেই যে এটা কতটা ইয়ামি হয়েছে। এটা জানতে হলে অবশ্যই বাসায় একবার বানাতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। আপনাদেরকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। চলেন একটু টেস্ট করে দেখি আসলে ডেজার্টটা কতটা ইয়াম্মি হয়েছে। এই যে দেখুন কাটার স্টাইল দেখলেই আপনারা বুঝে যাবেন এটা কতটা সফট আর ইয়াম্মি হয়েছে। জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। যে কোনো অকেশনে অথবা মেহমান আপ্যায়নে আপনারা খাবার টেবিলে এই ডেজার্টটা রাখলে কিন্তু সবার নজর কেড়ে নিবে, সবাই শুধু এটাকেই দেখবে। এই আকর্ষণীয় ডেজার্টটা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এখন কিন্তু ভরপুর আমের সিজন, এই সিজনে একবার হলেও এটা ট্রাই করবেন আর ফিডব্যাক জানাতে একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।